যদি একজন দুইজনকে এভাবে ফাঁসিতে ঝুলানো যায়, আমার মনে হয় যে পরবর্তীতে এই ধরনের নেককার জন্য কাজ করবে না, সাবধান হয়ে যাবে যারা এই হানা কি বলবো যে আপনার কি বলে রেপিস্ট, ধর্ষক, আপনার ভয়ঙ্কর যে আপনার যারা অপরাধী আছে তাদেরকে এইভাবে এই ধরনের শাস্তি দিয়ে আমার মনে হয় তাহলে এই ধরনের অপরাধ বোধ হয় আমাদের দেশে কমে যাবে আর কি। আমি আশা করব, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আশা করব যেন নতুন আইন করে এই ধরনের ধর্ষকদের, এই ধরনের অপরাধী যারা করে তাদের জন্য অতি শীঘ্রই তাদের আইনের আওতায় আনে, আর যেন তাদের জন্য আপনার ফাঁসির মঞ্চ তৈরি করে যেন ফাঁসি দেওয়া হয়, এটা আমি বলবো। আসিয়ার প্রতি রইল আমার অনেক অনেক সমবেদনা, আমরা ব্যথিত, দুঃখিত। এই ধরনের যেন ঘটনা আর বাংলাদেশে না ঘটে, এটা আমরা আশা করি। ধন্যবাদ।
কেন উপস্থিত হয়েছি? নারী দিবসের 2-3 দিন পরের যে ঘটনাটি ঘটল, এই যে আসিয়া, আমরা শিল্পী সমাজ থেকে, আমরা শিল্পী সমিতি থেকে, আমাদের সমগ্র শিল্পী সমিতি এবং শিল্পীরা আমরা আজকে এই প্রতিবাদে আমরা এখানে সামিল হয়েছি এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই ধর্ষকদের, এই নরপিশাচদের যেন শাস্তি হয়। আমরা আর কোনো আসিয়াকে, আর কোনো মা বোনকে এভাবে যেন দেখতে না হয়, যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে এদের ফাঁসি কার্য করা হোক এবং কঠিনতমভাবে, কঠিন থেকে কঠিনতরভাবে এদের শাস্তি দাবি করছি। আমরা শিল্পী, আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এটা করছি। এবং আপনারা জানেন যে আজকে আসিয়ার সাথে হয়েছে, কালকে যে আমার আপনার বোনের সাথে, ভাগ্নির সাথে হবে না এমন কোনো কথা নাই। কাজেই যত দ্রুত সম্ভব তাদের ফাঁসি দাবি করছি। এটাই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাই।
আমরা সবাই অবগত কি হয়েছে, আমরা সবাই অবগত কি ঘটেছে এবং আমরা সবাই এই ব্যাপারে সোচ্চার। আমরা কি করতে চাই, কি বলতে চাই, ওই চাওয়া পাওয়ার মাঝখান থেকে আজকে আবেগের বহিঃপ্রকাশ। আমরা কি চাই? আমরা চাই শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক, অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে একবার না 10 বার ভাবে। একই সঙ্গে প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে, যাতে অপরাধীরা কোনোভাবে রেহাই না পায়। শুধু কঠোর শাস্তি যথেষ্ট নয়, সামাজিক পারিবারিক সচেতনতা বৃদ্ধি, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য বলে আমরা মনে করি। শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার, সমাজকে একসঙ্গে কাজ করতে হবে যেন শিশুরা নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারে।
আমরা সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই, অনুরোধ জানাই, শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন। একটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ গড়তে হলে আমাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। আজকের শিশু আগামীর অবলম্বন, তাই সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করাই হোক আমাদের অঙ্গীকার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই না আর এখন থেকে আর কোনো আসিয়া যাতে এইরকম অ্যাবিউজ না হয়, আর কোনো আসিয়া যাতে ধর্ষণের শিকার না হয়। আমরা যারা যেখান থেকে পারি, আমরা যাদের ভিতরে মানবতা বোধ আছে, তারা জাগ্রত থাকি। আপনাদেরকে আবারও ধন্যবাদ।